দুপাশে দিগন্ত বিস্তৃত সোনালি ধান, মাঝখানে সরু নালা। আর সেই নালা দিয়ে ধান ভর্তি নৌকা রশি দিয়ে বেঁধে টেনে নিয়ে যাচ্ছেন কৃষকেরা। নালার পাশের সরু আইল বেয়ে দড়ি টেনে হাঁটা যেমন কষ্টের, কষ্টটা আরও বাড়ে যখন পথিমধ্যে পড়ে কোনো নড়বড়ে বাঁশের সাঁকো। অক্লান্ত পরিশ্রমে হাঁপাতে থাকা কৃষকের মুখে তখন স্থানীয় জনপ্রতিনিধিদের প্রতি বাড়ে চাপা ক্ষোভ।
এই দেশের মেম্বার চেয়ারম্যান যে আছে এটা সুরবাটপার সুরবাটপার ছাড়া মেম্বার চেয়ারম্যান না। আমরা যে কষ্ট হতেছি এই পরিশ্রম বলার বাইরে।
হাওড়ের ডুবন্ত এসব জমির পাশে কোনো সড়ক নেই, তাই তো ধান পরিবহনে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এই নালাই ভরসা কৃষকদের। স্থানীয় ভাষায় যাকে বলা হয় গোপাট।
ওখানে এক নৌকা নিতে এক নৌকার লোকে পাঁচজন ছজন লাগে। এই পর্যন্ত মেম্বার চেয়ারম্যান বানাইছে, কি মেম্বার চেয়ারম্যান বানাইছে, আবার এই কাজ না করে তাহলে কি কোনো লাভ আছে? আমাদের চেয়ারম্যান মেম্বার বানাই কোনো লাভ নাই।
দেশে উৎপাদিত শস্যের অন্যতম উৎস এই হাওর, যেখানে হাড় ভাঙা পরিশ্রম করে ফসল ফলান স্থানীয় কৃষকরা। তাদের কল্যাণে যেমন নেই কোনো পরিকল্পিত উদ্যোগ, তেমনি কোটি কোটি মণ ধান পরিবহনেও নেই কোনো সহজ ব্যবস্থা। ফলে পরিশ্রম যেমন বাড়ে কৃষকের, তেমনি বাড়ে পরিবহন ব্যয়ও, ফলে দাম বাড়ে ফসলের।
নৌকা নিতে অনেক সমস্যা, বুঝলেন? জাঙ্গা থাকলে তো আমরা কষ্ট হইলো না, এই যে তিন বেড়া চারি বেড়া বইয়া পানি খাইতেছি। আমরা দাবি হইলো জাঙ্গাল পাস হইতো, আইরিয়া বড় হইতো।
আমরা দাবি তো রাস্তাঘাট ফাঁকা হইতো, কত সুন্দর ধান লয়ে যাইতাম আইতাম, কিন্তু আমরা দাবি আর কেউ পূর্ণ করে না। নির্বাচন হলে তো সবাই কয় এইটা করলে এইটা করলে, কিন্তু পার হয়ে গেলে আর নাই।
কৃষকদের এই অবর্ণনীয় কষ্টের কথা স্বীকার করেছেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বিমল চন্দ্র সোম। গোপাট প্রশস্ত ও পাকা করার বিষয়ে বিভিন্ন ফোরামে আলোচনা হচ্ছে বলে জানালেন তিনি।
কৃষকরা মাঠ থেকে বোরো ধান পরিবহনের ক্ষেত্রে ওনারা যেটা স্থানীয় ভাষায় গোপাট বলে থাকে, এই গোপাটগুলি যদি সংস্কার করে একটু প্রশস্ত করা যায় এবং আরসিসি ফিলারের মাধ্যমে, মানে আরসিসি ঢালাইয়ের মাধ্যমে যদি এগুলি রাস্তার কাজ সম্প্রসারণ করা যায়, তাহলে আমাদের কৃষকদের ধান পরিবহনে অনেক সহজ হবে। এবং এই সমস্ত বিষয়ে আমরা বিভিন্ন সবাই আমরা আলোচনা করে করছি এবং আমরা আশা করছি যে ভবিষ্যতে এই সমস্ত গোপাট সংস্কারে আমরা সহযোগিতা পাব।
রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, বজ্রপাতে মরে, বানে ভেসে, ঝঞ্ঝায় উড়েও হাওড়ে চাষাবাদ করেন এসব কৃষক। তাই তো কৃষকের দুর্ভোগ কমাতে হাওড়ের গোপাট সংস্কারের দিকে নজর দেবে সরকার, এমনটাই প্রত্যাশা সুনামগঞ্জবাসীর।